গরম পড়তেই কিন্তু মাছ ভাসা শুরু হয়ে গেছে, কারণ আমরা জানি যে গরম পড়লে পানির তাপমাত্রা বৃদ্ধি পায়, আর পানির তাপমাত্রা বৃদ্ধি পেলেই কিন্তু পুকুরে অক্সিজেন শর্ট হয়ে যায়, যার ফলে মাছগুলো ভেসে ওঠে। এই মাছ ভাসা বন্ধ করতে, পুকুরের পরিবেশ নিয়ন্ত্রণ করতে এই ধরনের ভেঞ্চুরি এয়ারেটর ব্যবহারের ফলে আপনার পুকুরে মাছ ভাসা বন্ধ করবে, মাছের বৃদ্ধিটা দ্বিগুণ করবে, পুকুরের পরিবেশ নিয়ন্ত্রণ করবে এবং মাছের শারীরিক গঠন বৃদ্ধি করবে। তো যারা পুকুর বা ট্যাঙ্কে মাছ চাষ করেন তারা কিন্তু বিভিন্ন বড় এয়ারেটর কিনতে চান, কিন্তু অনেক কস্টিং এর কারণে কিনতে পারেন না। তাদের জন্য হতে পারে এটা একটি সেরা ভেঞ্চুরি এয়ারেটর, কারণ এটা কম খরচের ভিতরে অধিক অক্সিজেন দিতে সক্ষম। তাই আপনারা এই এয়ারেটর গুলো পুকুরের নির্চিন্তায় নির্ভাবনায় ব্যবহার করতে পারেন। এটা কিন্তু আমাদের গরম শুরু হতেই আমাদের কাছে অধিক অর্ডার আসতেছে। আজকে আমাদের এই এয়ারেটর গুলো যাচ্ছে আপনার কোটালীপাড়া গোপালগঞ্জে, সোহেল ভাই নিয়েছে, এবং এছাড়া যাচ্ছে হচ্ছে আপনার নোয়াখালী সুবর্ণচর ইব্রাহিম খলিল ভাই নিয়েছে। তো এই ধরনের ভেঞ্চুরি এয়ারেটর গুলো আমরা কিন্তু প্রতিনিয়ত বাংলাদেশের চৌষট্টি জেলাতে ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনারা পুকুর নিয়ে নিশ্চিন্তায় নির্ভাবনায় থাকতে চাইলে আপনারা এই ধরনের ভেঞ্চুরি এয়ারেটর গুলো ব্যবহার করতে পারেন। আমাদের কাছে এই ভেঞ্চুরি এয়ারেটর গুলো পেয়ে যাবেন বিএফ দুইশো পঞ্চাশ মডেল, বিএফ তিনশো সত্তর মডেল এবং বিএফ চারশো পঞ্চাশ মডেল। এই তিনটা মডেল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। তাই যাদের এই ভেঞ্চুরি এয়ারেটর গুলো প্রয়োজন আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করে এই প্রোডাক্ট গুলো অর্ডার করতে পারেন। এছাড়া আপনারা যারা সরাসরি আমাদের অফিসে এসে দেখে শুনে এই প্রোডাক্ট গুলো নিতে চান, আমাদের অফিসে এসেও এই প্রোডাক্ট গুলো নিতে পারবেন। তো সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আমি Mohammad Masud Rana, T M Trading, Dhaka. আল্লাহ হাফেজ।